প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে শাহবাগ থেকে যমুনার দিকে অগ্রসর হয়েছেন এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু যমুনার দিকে অগ্রসর হয়েছেন এবং পুলিশ কিন্তু সাথে সাথে এখানে ব্যারিকেড তৈরি করেছেন এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ বাধা দিয়েছেন শিক্ষার্থীদেরকে যমুনায় প্রবেশের মুখে কিন্তু তারা পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড তৈরি করেছেন। আমরা দেখতে পাচ্ছি প্রকৌশলী শিক্ষার্থীরা কিন্তু পুলিশের ব্যারিকেড কিন্তু তারা পুলিশের সাথে ধাক্কাধাক্কি ধাক্কাধাক্কি হচ্ছে এই মুহূর্তে এবং একটি কিন্তু অপ্রস্তুত অবস্থায় কিন্তু এখানে তারা হুট করে কিন্তু ঘোষণা দিয়েছেন যে তারা যমুনায় ঘেরাও করবেন। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড সরিয়ে দিয়ে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে প্রাথমিক যে বাধা ছিল সেই বাধাটি কিন্তু অতিক্রম করে শিক্ষার্থীরা কিন্তু যমুনার দিকে ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে কিন্তু তারা প্রবেশ করেছেন, ভিতরে ঢুকে গিয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই মুহূর্তে কিন্তু যমুনার দিকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু প্রবেশ করেছেন, তারা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার দিকে অগ্রসর হচ্ছেন। পুলিশের হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশ যে ব্যারিকেড দিয়েছিল সেই পুলিশের ব্যারিকেড কিন্তু তারা সরিয়ে দিয়ে পুলিশকে সরিয়ে দিয়ে কিন্তু তারা যমুনার দিকে অগ্রসর হচ্ছেন। আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে প্রকৌশল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে তিন দফা দাবি আদায়ের যে আন্দোলন, সেই দাবি আদায়ের আন্দোলনে কিন্তু তারা কিছুক্ষণ আগে শাহবাগে তারা ঘোষণা দিয়েছিলেন যে যমুনা ঘেরাও কর্মসূচি পালন করবেন তারা। তিনজন উপদেষ্টা তাদের দাবি মানার অঙ্গীকার না করা পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে বলে কিন্তু তারা পুনরায় আগেই কিন্তু তারা হুঁশিয়ারি দিয়েছিলেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সাউন্ড গ্রেনেড এখানে ছোড়া হয়েছে, ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু সামান্য কিছু সময়ের জন্য সামান্য কিছু সময়ের মধ্যে কিন্তু এখানে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে।
এবং আমরা দেখছি সাউন্ড গ্রেনেডটি তুলে
সাউন্ড গ্রেনেডটি কিন্তু তুলে এই মুহূর্তে পুলিশের দিকে নিক্ষেপ করেছে এই আন্দোলনরত শিক্ষার্থীরা। দর্শক, আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে মারমুখী অবস্থানের পাশাপাশি পুলিশও কিন্তু ইতোমধ্যে কিন্তু সাউন্ড গ্রেনেড ছুড়েছে। একটি উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। আজকে আমরা যমুনার সামনে কিন্তু পুনরায় কিন্তু ব্যারিকেড তৈরি করা হয়েছে এবং অনেক বড় ধরনের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সবসময় যমুনার সামনে থাকে, আমরা যেটা জানি। তা সে সেই।